আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতির পর আবার যুদ্ধ চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দিব আমাদের হাতে থেকে সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ড্রোন প্রযুক্তির ক্ষেত্রে বিশ্বের শীর্ষ 5টি দেশের মধ্যে রয়েছে ইরান। আরো জানাবো, সুদানের সংঘাতে 3 দিনে 2 শতাধিক নিহত। আরো থাকছে, রাশিয়াকে উত্তর কোরিয়া, ইরান, চীনের সমর্থন। পুতিন নন ইউক্রেনের যুদ্ধের জন্য জেলেন্সকিকে দুষছেন ট্রাম্প। 3 দশকের পর সিরিয়া ফিরলেন ইহুদিরা। এদিকে ইরানের সামরিক মহড়ায় আরজিসির নতুন ড্রোন উন্মোচন। ইরানি বিপ্লবী গার্ডের নতুন মহড়া শুরু, আতঙ্কে ইসরায়েল। এবং সর্বশেষে জানিয়ে দেব, শিগগিরই ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস 3 অভিযান চালানো হয় আইআরজিসির ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ড্রোন প্রযুক্তির ক্ষেত্রে বিশেষ শীর্ষ 5টি দেশের মধ্যে রয়েছে ইরান। ইরানি ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির প্রধান মেজর জেনারেল সালামি বলেছেন, ড্রোন প্রযুক্তির ক্ষেত্রে ইসলাম প্রজাতন্ত্র ইরান বিশ্বের শীর্ষ 5টি দেশের মধ্যে অন্যতম। সেদাবাসীমা সমাজ সংস্থা বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, জেনারেল হোসেন সালামি বলেছেন যে ড্রোন তৈরির ক্ষেত্রে ইরান বিশ্ব অন্যান্য বিশ্বের 5টি দেশের মধ্যে রয়েছে। ইরান এখন টারবাইন কম্প্রেসার তৈরি করে বলে জানান তিনি। সালামি আরো বলেছেন, আইআরজিসি কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে আশ্চর্যজনক সাফল্য অর্জন করেছে। ইমাম হুসাইন আলাইহিস সালাম বিশেষায়িত বিশ্ববিদ্যালয় বৈজ্ঞানিক কর্মকর্তাদের উপস্থিতিতে অনুষ্ঠিত এক বৈঠকে মেজর জেনারেল সালামি আরো বলেন, বিপ্লবী গার্ডের প্রযুক্তি ও বৈজ্ঞানিক অর্জন অসাধারণ, কিন্তু যেহেতু এই অর্জনগুলো বেশিরভাগই শ্রেণীবদ্ধ, তাই আমাদের সেগুলো প্রকাশের উপর বিধিনিষেধ রয়েছে। সুদানের সংঘাত 3 দিনে নিহত 2 শতাধিক। আফ্রিকা দেশ সুদানের দক্ষিণ অঞ্চল আধাসামরিক বাহিনী হামলায় 3 দিনে একাধিক গ্রামে নারী, শিশু সহ 2 শতাধিক মানুষের প্রাণহানি ঘটেছে। মঙ্গলবার সুদানের যুদ্ধ পর্যবেক্ষণকারী আইনজীবীদের the emergency lawyer নামে এক গোষ্ঠী এ তথ্য জানিয়েছে। The emergency lawyers বলেছেন, হোয়াইট নীল রাজ্যে আল কাদারিসে আল খেল ওয়াতে গ্রামে নিরস্ত্র বেসামরিক লোকজনের উপর হামলা চালিয়ে আধাসামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সের আরএসএফ শনিবার থেকে ওই দুই গ্রামে অভিযান শুরু করেছে আরএসএফ।
এ সময় বেসামরিক নাগরিকদের গুলি করে হত্যা, অপহরণ, জোরপূর্বক গুম, বাড়িঘরে লুটপাট চালিয়েছে বাহিনী। গত 3 দিনে এই এলাকায় শত শত মানুষ আহত অথবা নিখোঁজ রয়েছেন। স্থানে এই মানবাধিকার সংস্থা বলছে, নীলনদ পাড়ি দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টার সময় বেসামরিক বাসিন্দাদেরকে লক্ষ্য করে গুলি চালায় র্যাপিড সাপোর্ট ফোর্সের। এ সময় অনেক লোকজন পানিতে ডুবে গেছেন। বেসামরিক নাগরিকদের উপর আধা সামরিক বাহিনীর হামলার এই ঘটনাকে গণহত্যা বলে অভিহিত করেছেন the emergency. রাশিয়াকে উত্তর করে ইরান চীনের সমর্থন। মার্কিন গোয়েন্দা সংস্থা বলছে, চলতি মাসে হাজার হাজার উত্তর কোরীয় সেনা প্রশিক্ষণের জন্য রাশিয়া পৌঁছেছে। প্রশিক্ষণের পর তাদেরকে ইউক্রেন রুশ বাহিনীকে শক্তিশালী করতে মোতায়েন করা হবে। এই খবর পশ্চিম দেশগুলো ব্যাপক উদ্বেগ তৈরি করেছে। বিষয়টা যুক্তরাষ্ট্র তার মিত্র দেশগুলোর মধ্যে এমন সংখ্যা জাগিয়েছে যে পশ্চিমা বিরোধী দেশগুলোর মধ্যে এমন ক্রমবর্ধমান সমন্বয় সম্পর্ক আরো বিস্তৃত ও জরুরি নিরাপত্তা হুমকি তৈরি করতে পারে, যেখানে সাধারণ অংশীদারিত্ব আরো শক্তিশালী সামরিক সম্পর্কে বিকশিত হচ্ছে। ইরান আগে থেকেই ইউক্রেন রাশিয়ার সামরিক অভিযানের অংশ। দেশটি মস্কোর শত শত ড্রোন পাঠিয়েছে যা রুশ বাহিনী ইউক্রেনে ব্যবহার করছে। এরপর গত মাসে যুক্তরাষ্ট্র জানায়, রাশিয়ার স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে তেহরান। অন্যদিকে চীনের বিরুদ্ধে অভিযোগ, দেশটি রাশিয়ার যুদ্ধ যন্ত্রকে পর্যাপ্ত পরিমাণে দ্বৈত ব্যবহারের পণ্য যেন মাইক্রো ইলেকট্রনিক্স এবং মেশিন টুলস দিয়ে শক্তি যোগাচ্ছে, কারণ এসব অস্ত্র যন্ত্র তৈরিতে ব্যবহার করা যায়। গত সপ্তাহে যুক্তরাষ্ট্র পুরোপুরি প্রস্তুত এমন অস্ত্রশস্ত্র সরবরাহের জন্য প্রথমবারের মতো দুটি চীনা প্রতিষ্ঠানকে জরিমানা করেছে। সূত্র পার্স টুডে। পুতিন নন, ইউক্রেনের যুদ্ধের জন্য জেলেনস্কিকে দুষলেন ট্রাম্প। ইউক্রেনের যুদ্ধ বন্ধ করা সম্ভব ছিল বলে মনে করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার মতে, যুদ্ধের আগে ইউক্রেনের উচিত ছিল একটি চুক্তিতে আসা, তবে কিয়েভ সেই সুযোগ গ্রহণ করেনি। তাই রাশিয়া প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নয়, বরং ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকেই তিনি দায়ী করেছেন। বুধবার বিবিসির এক প্রতিবেদনে তথ্য উঠে এসেছে। সম্প্রতি সৌদি আরবের রাজধানী রিয়াদে ইউক্রেন যুদ্ধ বন্ধ একটি শান্তি আলোচনা অনুষ্ঠিত হয়। তবে সেই আলোচনায় ইউক্রেনকে আমন্ত্রণ জানানো হয়নি। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করে জেলেনস্কি বলেছেন, আমাদের বাদ দেওয়া সত্যি অবাক করার মতো। জেলেনস্কি এই মন্তব্যের জবাবে ট্রাম্প বলেছেন, আমি শুনেছি তারা আলোচনায় জায়গা না পায় বিরক্ত, কিন্তু তারা তো গত 3 বছর ধরে অনেক সুযোগ পেয়েছে, যুদ্ধ শুরু না করেও এটি সহজেই সমাধান করা যেত। তোমাদের এটি শুরু করা উচিত হয়নি, তোমরা একটা চুক্তি করতে পারতে। সৌদি আরবে অনুষ্ঠিত এই আলোচনায় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ অংশ নেয়। আলোচনার পর ল্যাভরভ বলেন, আমরা কোনোভাবে ইউক্রেনে ন্যাটোর শান্তি রক্ষী বাহিনী মেনে নেব না। সূত্র পার্স টুডে।
3 দশক পর সিরিয়ায় ফিরছেন ইহুদিরা। 3 দশকের মধ্যে প্রথমবারের মতো একজন ইহুদি রাব্বি জোসেফ হামরা এবং তার ছেলে হেনরি সিরিয়ায় রাজধানী দামেস্কে এসেছেন। তারা শহরের কেন্দ্রস্থলের কাছে একটি উপাসনালয় হিব্রু ভাষা হাতের লেখা তোরা পাঠ করেন। 1990 সাল দশকে সিরিয়ার তৎকালীন প্রেসিডেন্ট হাফেজ আসাদ দেশটির ইহুদি সম্প্রদায়ের উপর নিষেধাজ্ঞা দিলে জোসেফ হামরা ও ছেলে হেনরি সিরিয়া ছেড়ে পালিয়ে যান। সেই সময় সিরিয়া কয়েক হাজার ইহুদির কার্যত সকলেই তাৎক্ষণিকভাবে দেশ ছাড়ে। জোসেফ চলে যান নিউ ইয়র্কে। 77 বছর বয়সী জোসেফ বলেছিলেন, আমরা কি কারাগারে ছিলাম না? আমরা দেখতে চাইছিলাম বাহিরে কি আছে। আমাদের সাথে যারা চলে গিয়েছে তারা সবাই। তারা সিরিয়ার অন্তর্বর্তী সরকারের উপপররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন। নতুন কর্তৃপক্ষ বলেছে, সিরিয়ার সব সম্প্রদায় তাদের দেশের ভবিষ্যৎ ভূমিকা রাখবে। 48 বছর বয়সী হেনরি হামরা বলেন, সিরিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় এখন ইহুদি ঐতিহ্য রক্ষায় প্রতিশ্রুতি দিয়েছেন। আমরা সরকারের সহায়তা চাই, সরকারের নিরাপত্তা চাই। সূত্র ইত্তেফাক। ইরানের সামরিক মহড়ায় আইআরজির নতুন ড্রোন উন্মোচন। ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস IRGC তাদের নতুন আত্মঘাতী নজরদারি ড্রোন উন্মোচন করেছেন। দক্ষিণ পশ্চিম ইরানের চলমান বিশাল সামরিক মহড়া পয়গম এ আজম এর অংশ হিসেবে সোমবার থেকে এই ড্রোনগুলো প্রদর্শন করা হচ্ছে। আরজিসি গ্রাউন্ড ফোর্স এই মহড়ায় বেশ কয়েকটি দেশীয়ভাবে উৎপাদিত ড্রোন ব্যবহার করেছে। নতুন উন্মোচিত ড্রোনগুলোর মধ্যে রয়েছে বিনা নামে একটি সংকর গোয়েন্দা ড্রোন, যার অপারেশনাল পরিসীমা 40 কিলোমিটার। এছাড়া কান্দিল 4 এবং কান্দিল 5 ড্রোন রয়েছে, যেগুলো যথাক্রমে 100 কিলোমিটার পর্যন্ত অভিযান চালাতে পারে, 5 থেকে 10 ঘন্টা পর্যন্ত আকাশে থাকতে সক্ষম। আরবাইন নামে একটি উলম্বভাবে উড্ডয়ন অবতরণ সক্ষম বোমারু ড্রোন উন্মোচন করা হয়েছে, যা 7 কেজি ওজনের বোমা 10 কিলোমিটার দূর পর্যন্ত বহন করতে পারে। এ মহড়ায় ব্যবহার করা অন্যান্য ড্রোনগুলোর মধ্যে রাআত 2 আত্মঘাতী ড্রোন, যার পরিসীমা 20 কিলোমিটার, 5 কেজি ওজনের বিস্ফোরক বহন করতে পারে। রাত 3 ড্রোনটি 100 কিলোমিটার এবং এতে 12 কেজি ওয়ারহেড রয়েছে। সূত্র আরব নিউজের। ইরানি বিপ্লবী গার্ডের নতুন মহড়া শুরু। শত্রুদের সম্ভাব্য হুমকি মোকাবেলায় যুদ্ধ প্রস্তুতি বৃদ্ধির প্রচেষ্টার অংশ হিসেবে ইরানের ইসলাম বিপ্লবী গার্ড করের স্থলবাহিনী দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলের সর্ববৃহৎ আভিযানিক প্রস্তুতি মহড়া শুরু করেছেন। আজ মঙ্গলবার খুজেস্তান প্রদেশের সাবেরিয়া অঞ্চলে একটি যুদ্ধক্ষেত্র এই মহড়া শুরু করে, যেখানে আরজিসির স্থলবাহিনী commander brigadier general Mohammad পাকসুর উপস্থিত ছিলেন। এটি পাইগম্বর ই আজম মহড়ার দ্বিতীয় পর্বের সূচনা। পশ্চিমাঞ্চলের কেরমান শাহ প্রদেশের সালাচে বাবাজানি কাউন্টি জেলায় প্রাথমিক নিরাপত্তা কেন্দ্রিক মহড়ার পর এই ধাপ শুরু হয়েছে। এই পর্বটি আধুনিক যুদ্ধ কৌশলের সাথে আরজি বিভাগগুলির নতুন বয়স সরবরাহ অত্যাধুনিক ইরানি সামরিক সরঞ্জামগুলি অনুশীলন করার জন্য বাস্তব বিশ্বের বিভিন্ন পরিস্থিতি তাদের দক্ষতা মূল্যায়ন করার জন্য পরিচালনা করা হচ্ছে। সূত্র প্রেস টিভি। আর যেন যুদ্ধ নয় সেজন্য যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। শিগগিরই ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস 3 অভিযান চালাবে ইরান। ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আরজিসি একজন উচ্চ পদস্থ কর্মকর্তা বলেছেন, ভবিষ্যতে যাতে আর কোনো যুদ্ধ না হয় সেজন্য ইরানকে অবশ্যই যুদ্ধের জন্য প্রস্তুত নিতে হবে। আরজিসি অ্যাপার্সের division commander brigadier general Amir Ali Hajizadeh মঙ্গলবার রাতে টেলিভিশন সম্প্রচারিত এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেছেন। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে তৃতীয় প্রতিশোধমূলক সামরিক অভিযান চালানো হবে বলে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেন। গাজা যুদ্ধের সময় ইরান ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস 1, 2, 3 নামে দুটি সামরিক অভিযান চালায়। জেনারেল হাজিজাদা এই দুটি অভিযানের কথা উল্লেখ করে বলেন, শিগগিরই ট্রু প্রমিস 3 অভিযান চালানো হবে। ইরানের বিরুদ্ধে আমেরিকা ইহুদিবাদী ইসরায়েল সম্প্রতি যে হুমকি ধমকি দিয়েছেন তা প্রত্যাখ্যান করে তিনি বলেছেন, সাম্রাজ্যবাদী ইহুদিবাদী আসলে মনস্তাত্ত্বিক চাপ তৈরি করে ইরানকে প্রতিশোধ গ্রহণ করা থেকে বিরত রাখতে চায়। ইরানের এই সামরিক কমান্ডার আর যাতে কোনো যুদ্ধ না হয় সেজন্য যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। আমরা সে বিষয়ে নিশ্চিত যে শত্রুদের পক্ষে সংঘাত নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। জেনারেল হাজিজাদা বলেছেন, আরজিসি অ্যাফোর্সের ডিভিশন সমরাস্ত্র উৎপাদন বন্ধ করার লক্ষ্যে শত্রুদের নিরবচ্ছিন্ন প্রচেষ্টা সত্ত্বেও এই উৎপাদন কখনো বন্ধ হয়নি। তিনি বলেন, আমরা সব সময় নিজেদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত রাখি এবং আল্লাহর ইচ্ছা আমাদেরকে সমরাস্ত্র উৎপাদন কখনো একদিনের জন্য বন্ধ হয়নি। সূত্র পার্স টুডে MMI।